এ পর্যায়ে আমরা পাঠ্য বইয়ের সাতানব্বই পৃষ্ঠার উদাহরণ সম্পর্কে আলোচনা করব। আমাদের এক্ষেত্রে পি অফ এক্স দেয়া আছে, অর্থাৎ পি অফ এক্স সমান x cube minus three x plus one. আবার কিউ অফ এক্স দেয়া আছে, যেখানে কিউ অফ এক্স সমান two x cube minus x square plus three. আমাদের বলা হচ্ছে পি অফ এক্সের সাথে কিউ অফ এক্স যোগ করো এবং দুই নম্বর প্রশ্নে আমাদের বলা হচ্ছে পি অফ এক্স থেকে কিউ অফ এক্স বাদ দাও। তো আমরা যদি পি অফ এক্সের সাথে কিউ অফ এক্স যোগ করি সেক্ষেত্রে আমাদের সমজাতীয় পদগুলো যোগ করতে হবে। আবার পি অফ এক্স থেকে যদি কিউ অফ এক্স বাদ দিই সেক্ষেত্রেও আমাদের সমজাতীয় পদগুলো বাদ দিতে হবে। তো আমরা একটু নিচের ছকে আসি, আমরা একটু খেয়াল করে দেখি আমাদের বলা হচ্ছে রাশি হচ্ছে পি অফ এক্স, যেখানে এক্স কিউবের সহগ হচ্ছে ওয়ান। তো আমরা পি অফ এক্স রাশিটা খেয়াল করে দেখি, এক্ষেত্রে আমাদের এটিকে লিখতে পারি one into x cube plus minus three into x plus one, অর্থাৎ আমাদের এক্স কিউবের সহগ হচ্ছে ওয়ান, এক্স স্কোয়ার আমাদের এক্ষেত্রে এক্স স্কোয়ার যুক্ত কোনো পদ নেই, অর্থাৎ আমরা চাইলে লিখতে পারি জিরো ইন্টু এক্স স্কোয়ার। তো বলতে পারি এক্স স্কোয়ারের সহগ হচ্ছে জিরো, অর্থাৎ এখানে আমাদের লেখা আছে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে জিরো। এক্সের সহগ এখানে আমরা দেখছি এক্সের সহগ হচ্ছে মাইনাস থ্রি, তো আমরা এখানে লিখতে পারি এক্সের সহগ হচ্ছে মাইনাস থ্রি। আমাদের বলা হচ্ছে ধ্রুবপদ, আমরা এখানে দেখছি ধ্রুবপদ হচ্ছে ওয়ান, তো আমরা বলতে পারি আমাদের ধ্রুবপদ হবে ওয়ান। আবার আমরা কিউ অফ এক্সে আসি, আমাদের দেয়া আছে কিউ অফ এক্স সমান এটা, এক্ষেত্রে আমাদের এক্স কিউবের সহগ হচ্ছে টু, তো আমরা লিখতে পারি এক্স কিউবের সহগ হচ্ছে টু। আমাদের এখানে এক্স স্কোয়ারের সাথে রয়েছে মাইনাস ওয়ান, তো আমরা বলতে পারি এক্স স্কোয়ারের সহগ মাইনাস ওয়ান। আবার এখানে এক্স যুক্ত কোনো পদ নেই, তো আমরা বলতে পারি এক্সের সহগ হচ্ছে জিরো। এখানে আমাদের ধ্রুবপদ রয়েছে থ্রি, তো আমরা বলতে পারি ধ্রুবপদ হচ্ছে আমাদের থ্রি। এরপর আমাদের বলা হচ্ছে সহগের যোগফল। তো আমরা একটু খেয়াল করে দেখি, আমাদের বলা হচ্ছে এক্স কিউবের সহগের যোগফল। তো এখানে এক্স কিউবের সহগ হচ্ছে ওয়ান আর এখানে এক্স কিউবের সহগ হচ্ছে টু, তো আমাদের এখানে ওয়ান আর টু যোগ করলে আমরা পাচ্ছি থ্রি, অর্থাৎ এক্স কিউবের সহগ হচ্ছে থ্রি। আবার এখানে এক্স স্কোয়ার যুক্ত কোনো পদ নেই, অর্থাৎ এক্স স্কোয়ারের সহগ হচ্ছে জিরো, আর এখানে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে আমাদের মাইনাস ওয়ান। তো জিরো আর মাইনাস ওয়ান যদি আমরা যোগ করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি মাইনাস ওয়ান, তো আমরা বলতে পারি এক্স স্কোয়ারের সহগ হচ্ছে মাইনাস ওয়ান। আবার এখানে এক্সের সহগ হচ্ছে মাইনাস থ্রি, এখানে এক্সের কোনো সহগ নেই, অর্থাৎ এক্সের সহগ জিরো, তো আমরা মাইনাস থ্রির সাথে যদি জিরো যোগ করি সেক্ষেত্রে আমরা যোগফল পাচ্ছি মাইনাস থ্রি, তো আমরা বলতে পারি এক্সের সহগ হচ্ছে মাইনাস থ্রি। আবার ধ্রুবপদ যদি আমরা যোগ করি, এখানে ধ্রুবপদ হচ্ছে ওয়ান, এখানে ধ্রুবপদ হচ্ছে থ্রি, তো যোগ করলে আমরা পাচ্ছি ফোর। আমরা একটু খেয়াল করে দেখি, আমাদের মূলত পি অফ এক্সে এক্সের সহগ, কিউ অফ এক্সে এক্সের সহগ, এই দুই আর এক যোগ করে হয় তিন, ওই তিনই কিন্তু আমাদের এখানে আসছে। আবার পি অফ এক্সে এক্স স্কোয়ারের সহগ ছিল জিরো, কিউ অফ এক্সে এক্স স্কোয়ারের সহগ ছিল মাইনাস ওয়ান, এই দুটো যোগ করে কিন্তু আমাদের এই মাইনাস ওয়ান আসছে। আবার পি অফ এক্সে এক্সের সহগ ছিল মাইনাস থ্রি, কিউ অফ এক্সে এক্সের সহগ ছিল জিরো, এই দুটো যোগ করে কিন্তু আমরা মাইনাস থ্রি পাইছি। অনুরূপভাবে পি অফ এক্সের ধ্রুবপদ ছিল ওয়ান, কিউ অফ এক্সের ধ্রুবপদ ছিল থ্রি, এই দুটো যোগ করে কিন্তু আমরা এখানে ফোর পাইছি। এবার আমরা পি অফ এক্সের সাথে কিউ অফ এক্স যোগ করব। তো আমরা এখানে পি অফ এক্সের মানটা লিখি x cube minus three x plus one, এর সাথে আমাদের যোগ করতে হবে two x cube minus x square plus three. আমাদের এক্স কিউবের সাথে এক্স কিউব যোগ করতে হবে, তো এখানে এক্স কিউব রয়েছে একটা আর এখানে এক্স কিউব রয়েছে দুইটা, তো যোগ করলে আমরা এক্স কিউব পাচ্ছি তিনটা। আবার এখানে এক্স স্কোয়ার যুক্ত পদ রয়েছে একটা, এখানে এক্স স্কোয়ার যুক্ত কোনো পদ নেই, তো যোগ করলে আমরা পাচ্ছি মাইনাস এক্স স্কোয়ারই। আবার এখানে এক্স যুক্ত পদ রয়েছে মাইনাস থ্রি, আর কোনো পদ নেই, তো এটি আমাদের মাইনাস থ্রি এক্সই হবে। আর এখানে ধ্রুবপদ রয়েছে এক, এখানে রয়েছে তিন, যোগ করলে আমরা পাবো চার। তো আমরা একটু খেয়াল করে দেখি আমাদের এক্স কিউবের সহগ জানতে চাওয়া হচ্ছে। আমরা এখানে দেখছি এক্স কিউবের সহগ হচ্ছে আমাদের থ্রি, তো আমরা বলতে পারি এই যোগফলে এক্স কিউবের সহগ হবে থ্রি। আবার এক্স স্কোয়ারের সহগ জানতে চাওয়া হচ্ছে, এখানে আমরা দেখছি এক্স স্কোয়ারের সহগ হচ্ছে মাইনাস ওয়ান, তো আমরা এখানে বলতে পারি মাইনাস ওয়ান। আমাদের জানতে চাওয়া হচ্ছে এক্সের সহগ কত, আমরা এখানে দেখি এক্সের সহগ হচ্ছে আমাদের মাইনাস থ্রি, তো আমরা এখানে লিখতে পারি মাইনাস থ্রি। আবার আমাদের জানতে চাওয়া হচ্ছে ধ্রুবপদ কত, তো আমরা এখানে দেখছি ধ্রুবপদ হচ্ছে ফোর, তো আমরা বলতে পারি ধ্রুবপদ হচ্ছে ফোর। এবার আমরা বিয়োগফল নির্ণয় করি। তো আমরা পি অফ এক্স থেকে কিউ অফ এক্স বাদ দিই। তো শুরুতে আমরা পি অফ এক্স লিখি x cube minus three x plus one বিয়োগ চিহ্ন দিই। এবার আমরা কিউ অফ এক্স লিখি two x cube minus x square plus three. তো এক্ষেত্রে আমরা মাইনাস দ্বারা পরেগুলোকে যদি গুণ দিই তো প্রথমগুলো আমাদের ঠিকঠাক থাকবে, আর পরেগুলোকে মাইনাস দ্বারা গুণ করলে আমরা পাবো minus two x cube plus x square minus three. এক্ষেত্রে যদি আমরা যোগ বিয়োগ করি সেক্ষেত্রে আমরা লিখতে পারি এক্স কিউব হবে আমাদের মাইনাস এক্স কিউব আর plus x square minus three x minus three. আমরা একটু খেয়াল করে দেখি আমাদের এখানে এক্স কিউবের সহগ হচ্ছে মাইনাস ওয়ান, তো আমরা বলতে পারি বিয়োগ ফলে আমাদের এক্স কিউবের সহগ হবে মাইনাস ওয়ান। আবার এক্স স্কোয়ারের সহগ হচ্ছে ওয়ান, তো আমরা বলতে পারি বিয়োগ ফলে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে ওয়ান। আবার এক্সের সহগ মাইনাস থ্রি, তো আমরা এখানে বলতে পারি এক্সের সহগ হবে মাইনাস থ্রি, ধ্রুবপদ হচ্ছে মাইনাস থ্রি, তো এখানে আমরা বলতে পারি ধ্রুবপদ হবে আমাদের মাইনাস থ্রি। আশা করছি এক্ষেত্রে কোনো প্রবলেম নেই।